হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলেছিলাম Kaporbd থেকে। দেখেন কি সুন্দর সব বাছাই করা করা সুপার হিট ডিজাইনের লাক্সারি ফোর পিস ড্রেসগুলো আজকে দেখাই দিব, একদমই অফার দামে পাচ্ছেন। মার্কেট থেকে ইনশাল্লাহ তিনশো পাঁচশো কম পাবেন প্রত্যেকটা ড্রেস, একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে ইনশাল্লাহ আপনাদেরকে ড্রেস দিব Kaporbd থেকে। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেকটা ড্রেস বাছাই করা করা dress, exclusive designer dress viewers, একদমই ধামাকা অফারে কিন্তু প্রত্যেকটা ড্রেস আপনারা পাইবেন। নেক থেকে শুরু করে দামান পোষণ অল ওভার কাজ করা আছে। এই ড্রেসগুলো মূলত হচ্ছে অর্গানজা মসলিনের মধ্যে, একদম সফট, যেটা লাইট ওয়েট মসলিন ফেব্রিক্স, যেটা অর্গানজার মধ্যে, টিস্যু না, এটা একদম সফটটা, খসখসা না, খুব সুন্দর একটা ড্রেস। এটা নেকে খুব সুন্দর করে পার্ল করা আছে, পার্লগুলো লক করা হবে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে টপ টু বটম। দেখেন এই যে পার্লগুলো কিন্তু লক করা, উল্টা পাশে লক করা আছে, দামানে কাজ করা আছে পার্ল দিয়ে সিকোয়েন্স দিয়ে, নিচের দিকে চমৎকার প্যানেল করা আছে, সিকোয়েন্স হেভি এমব্রয়ডারি করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে সফট সিল্কের মধ্যে। আর এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে একটা চমৎকার গর্জিয়াস কাজ করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস ইয়ার্স প্রত্যেকটা ড্রেস। সো আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে কিনতে পারবেন, চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা বিয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে, শেডের ওড়না। দেখেন কয়টা কালার, তিনটা কালার শেডের ওড়না। ওড়নার চারপাশে চমৎকার সিকোয়েন্স জালার লেস করা আছে, দুই পাশে এভাবে শেড কালার করা আছে। খুব সুন্দর একটা ডিজাইনের ওড়না পাচ্ছেন, পার্টি ড্রেস, এগুলো যে কোনো অকেশনে পরার মতো ড্রেস। এটা কালার হবে তিনটা, তিনটা কালারই আমরা দেখাই দিব, খুব সুন্দর। এটা দেখেন কি সুন্দর আর একটা কালেকশন ভিউয়ার্স, এটা অনেক বেশি এক্সক্লুসিভ একটা কালেকশন, ফুললি ফুল কিন্তু গর্জিয়াস কাজ করা আছে, টপ টু বটম কি সুন্দর করে চমৎকার নেকে পার্ল করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা, ফুললি ফুল জামাতে। কালারটা কিন্তু খুবই সুন্দর একটা মাস্টার্ড কালারের মধ্যে আছে। লং থাকছে ফর্টি ফোর, বডি থাকছে ফিফটি ফাইভ। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা ম্যাচিং, ভিতরে ইনারটা অ্যাটাচ করা আছে ম্যাচিং। এই যে দেখেন দুপাট্টার দুই পাশে, যে পাশে দেখেন কি সুন্দর করে শেড, তিনটা কালারের শেড এবং কি চমৎকার কাজ করা আছে, চারপাশে জালর লেস করা আছে। এই যে দুই পাশে কিন্তু এই আপনার শেডটা করা আছে, কালার শেডটা করা আছে। একদম সফট একটা অর্গানজা মসলিনের মধ্যে পাচ্ছেন এই ফেব্রিক্সটা। চমৎকার একটা এক্সক্লুসিভ ড্রেস। প্রাইস থাকছে কত? প্রাইস থাকবে একদমই ধামাকা অফার, মার্কেট থেকে মিনিমাম তিনশো পাঁচশো কম পাবেন প্রত্যেকটা ড্রেস ইনশাল্লাহ, একটু বলতে পারি। এটা হচ্ছে চমৎকার রানি কালারের মধ্যে আছে ভিউয়ার্স, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। খুব সুন্দর একটা লাক্সারি ড্রেস, অল ওভার কাজ করা আছে, fully full top to bottom, খুবই সুন্দর করে চমৎকারভাবে কাজ করা আছে ফুল জামাতে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড় হচ্ছে ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে দুই পাশে সুন্দর করে। প্রাইস দিয়ে দিব অনলি অনলি কত? প্রাইস দিয়ে দিব অনলি অনলি এটা দিয়ে দিব অনলি এখন একুশশো টাকা। এটা কিন্তু চব্বিশশো পঞ্চাশ টাকা ছিল, ব্যাস একুশশো টাকা দিয়ে দিব এটা ধামাকা অফারে। এবার আমরা আরেকটা ডিজাইন চলে যাবো। হ্যাঁ, এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস ভিউয়ার্স। দেখেন একটা কালারই অ্যাভেলেবেল, এত সুন্দর এই ড্রেসটা, এই ডিজাইনটা খুবই এক্সক্লুসিভ। এটা আবার রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে, স্টোন বসানো আছে, ফুললি ফুল। কাপড়টা হবে ডায়মন্ড শিফনের মধ্যে, এত চমৎকার একটা fabrics, all over top to bottom খুব সুন্দর করে লাক্সারি কাজ করা আছে, ফুললি ফুল। এবং দেখেন লোয়ার পোর্শন দেখেন কি সুন্দর করে হেভি একটা প্যাটার্ন সিকোয়েন্স করা আছে, নিচে কাটওয়ার্ক করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনে জামার সাথে ম্যাচ করে হেভি গর্জিয়াস কাজ। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ইনারটার ভিতরে দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন সেম ফেব্রিক্সের মধ্যে। ওড়নার কাজ দেখেন কি সুন্দর করে অল ওভার ওড়নায় কাজ করা আছে ভিউয়ার্স, খুবই সুন্দর করে এক্সক্লুসিভ কাজ করা। ভিউয়ার্স দেখেন কি সুন্দর দুপাট্টা পাচ্ছেন, চারপাশে বক্স প্যানেল করা আছে। এই জামার প্রাইস কিন্তু তিন হাজার টাকা, এখন দিয়ে দিব অনলি অনলি কত? এখন দিয়ে দিব অনলি আপনাদেরকে পঁচিশশো টাকা, একদম অফার প্রাইসে পাচ্ছেন পঁচিশশো টাকা। মিস করবেন না কি অফারগুলি। চলুন পরবর্তী কালেকশনে যাবো আমরা এবার। হ্যাঁ এটা দেখেন তো, এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে অর্গানজা মসলিনের মধ্যে। আজকের সব ড্রেস কিন্তু অর্গানজা মসলিনের মধ্যে আছে। দেখেন কি একটা exclusive collection, exclusive dress viewers, all over কাজ করা আছে, fully full top to bottom. দেখেন কি সুন্দর করে অল ওভার কাজ করা আছে, রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, ফুললি ফুল জামাতে অল ওভার গর্জিয়াস কাজ করা। দেখেন একদমই এক্সক্লুসিভ কাজ করা ভিউয়ার্স। নিচের দিকে চমৎকার কাটো আপনার কি আছে, স্টোন করা আছে, সিকোয়েন্স করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে হেভি একটা গর্জিয়াস কাজ হবে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস, একদম মিন্ট কালারের মধ্যে আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা ম্যাচিং পাচ্ছেন, আর দুপাট্টা পাচ্ছেন সেম ম্যাচিং অল ওভার দুপাট্টায় কিন্তু ভিউয়ার্স খুব সুন্দর করে এক্সক্লুসিভ কাজ করা আছে, চমৎকার। প্রাইস মাত্র পঁচিশশো টাকা, এগুলো তিন হাজারের ড্রেস মাত্র পাচ্ছেন পঁচিশশো টাকা। মার্কেট থেকে মিনিমাম তিনশো পাঁচশো কম পাচ্ছেন। এটা কালার কোনটা? এটা এটার মধ্যে হোয়াইটটা দেখেন কি সুন্দর, হোয়াইটটা কিন্তু আরো বেশি এক্সক্লুসিভ। দেখেন যারা হোয়াইট লাভার আছেন এই ড্রেসটা অবশ্যই মিস করবেন না। দেখেন কি সুন্দর একটা ড্রেস, লাক্সারি কাজ করা, fully full top to bottom অনেক সুন্দর করে কাজ করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন করা, প্লেন আছে, আর স্লিভসে কাজ হবে, প্যানেল করা আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং, একদমই সফট সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সেম ম্যাচিং একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। দেখেন কি সুন্দর করে কাজ করা আছে অর্গানজা মসলিনের। এগুলো যে কোনো পার্টি প্রোগ্রামে বিয়েতে পরার মতো ড্রেস, অকেশনে পরার মতো ড্রেস। প্রাইস মাত্র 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 হচ্ছে আপনার পঁচিশশো টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা আমরা গ্রেপ কালার দেখাই দিই, কি সুন্দর দেখেন এক্সক্লুসিভ ডিজাইন, অল ওভার কাজ করা আছে, fully full top to bottom. দেখেন কি সুন্দর করে পার্ল করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, ফুল জামাতে টপ টু বটম কি সুন্দর করে কাজ করা। দেখেন স্টোনগুলো করা আছে, একদম অর্গানজা মসলিনের মধ্যে আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে। দেখেন এই যে প্যানেল করা আছে, বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা স্পেশালি এটার ওড়নাটা এত বেশি সুন্দর, দেখেন ওড়না দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর, মারাত্মক সুন্দর একটা ওড়না ভিউয়ার্স। দেখেন অল ওভার ওড়নায় কাজ করা আছে, ফুললি ফুল। প্রাইস দিব অনলি অনলি পঁচিশশো টাকা, একদম হোলসেল প্রাইসে পাচ্ছেন। সো মিস করবেন না, এগুলো তিন হাজারের ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে আরেকটা কালার, এটার মধ্যে অনিয়ন কালারটা দেখেন কি সুন্দর, যার যেটা লাগবে নিয়ে নেবেন, এত সুন্দর exclusive designer dress, fully full. দেখেন কি সুন্দর করে কাজ করা আছে, same dress just colour change, all over কাজ করা আছে, fully full top to bottom. বাকি পার্ট দেখাই দিব। ভিতরে ইনারটা অ্যাটাচ করা আছে, ওড়না হবে প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা এক্সক্লুসিভ ডিজাইনার ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস দিব অনলি অনলি দুই হাজার পাঁচশো, এগুলো আঠাইশশো তিন হাজারের ড্রেস। এবার দেখাবো আর একটা সুন্দর ডিজাইন, দুইটা কালার অ্যাভেলেবেল আছে এই ডিজাইনটার মধ্যে। দেখেন সব বাছাই করা করা super hit luxury dress viewers. দেখেন অল ওভার কাজ করা, কি সুন্দর কাজ দেখেন, স্টোন করা আছে, রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, fully full top to bottom, neck থেকে শুরু করে দামান পোষণ। আর ফেব্রিক্সটা হাতে পেরে খুশি হয়ে যাবেন, একদম সফট অর্গানজা মসলিনের মধ্যে। ফুল জামাতে এইভাবে কিন্তু সুন্দর করে স্টোন করা আছে। দেখেন টপ টু বটম অনেক সুন্দর করে কি পরিমাণ কাজ, লাক্সারি কাজ করা আছে। স্টোনগুলো দেখেন কীভাবে সুন্দর করে বসানো আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে সফট সিল্কের মধ্যে। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে কাজ হবে। দুইটা প্যানেল, একটা হচ্ছে স্লিভসের প্যানেল, একটা হচ্ছে প্যান্টের প্যানেল। এখান থেকে কেটে প্যান্টটা লাগাই নেবেন, ভিতরে ইনারটা অ্যাড করা আছে। খুব সুন্দর একটা কালার ভিউয়ার্স। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে ভিউয়ার্স। প্রাইস থাকবে অনলি অনলি পঁচিশশো। এগুলো আঠাইশশো তিন হাজারের ড্রেস। এটা হবে আরেকটা সুন্দর কালার, মাস্টার্ড কালারের মধ্যে আছে, অল ওভার কাজ করা, fully full top to bottom কি সুন্দর করে দেখেন লাক্সারি কাজ করা আছে ফুল জামাতে, খুব সুন্দর করে সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে টপ টু বটম। এই যে অল ওভার কাজ করা আছে। বাকি পার্ট দেখাই দেবো। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা হচ্ছে ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে, সিকোয়েন্স এমব্রয়ডারি করা। প্রাইস দিব অনলি দুই হাজার পাঁচশো টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে। ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি একাশি। শপে আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।